উনি যখন এটাকে রিবোলিং করতে যাচ্ছিল, আমাকে যখন দেখাইলো যে স্যার আমি এটা রিবোলিং, যে আমি আইসিটাকে পরিষ্কার করলাম, পরিষ্কার করে আমি এখন এটা রিবোলিং করব, দেখেন হয়েছে কিনা পরিষ্কার। আমি দেখতে গিয়ে দেখলাম যে এটা উঁচা নিচে আছে, অর্থাৎ এটার মধ্যে যে পেস্টটা ছিল এটা তো ব্ল্যাক পেস্টেড, তো এই পেস্টটা মূলত ভালোভাবে ক্লিন হয় নাই। কেন ক্লিন হয় নাই? উনি কি করছে, শুধু সোল্ডারিং আয়রনের মাধ্যমে পরিষ্কার করছে। কারণ আমরা দেখিয়েছিলাম নন পেস্টিং এর ক্ষেত্রে আপনি একটা আইসি পরিষ্কার করার জন্য সোল্ডারিং আয়রন দিয়ে হালকাভাবে যেগুলো বড় বড় বল আছে বা যে পেস্ট আছে, পিপিডি পেস্ট গুলো আছে, এগুলো তাতালের মাধ্যমে সোল্ডারিং আয়রনের মাধ্যমে ভালো করে ক্লিন করে নিন। বিষয়টা এরকম। তো পেস্টিং আইসির ক্ষেত্রে আপনি কি করবেন জানেন? পেস্টিং আইসির ক্ষেত্রে আপনি মোটামুটি পেস্টটাকে পরিষ্কার করার পর আপনি কি করবেন, এই যে উইক দিয়ে, সোল্ডারিং উইক দিয়ে আপনি কি করবেন, এভাবে এই যে নর্মাল পেস্টটাই নেন, এটা ভাকু নর্মাল পেস্ট, ঠিক আছে, চল্লিশ পঞ্চাশ টাকা দাম। এই এই পেস্টটাকে দিয়েই এই পেস্টে নেন, নিয়ে এরপরে আপনি আইসিটার মধ্যে এভাবে দিয়ে একটু কি করেন, ভালোভাবে, কথা কি বোঝাতে পারছি, সোল্ডারিং করে নেন। করে নিলে কি হবে, আপনার এই আইসির মধ্যে যদি কোনো পেস্ট থাকে, ব্ল্যাক পেস্ট বা হোয়াইট পেস্ট, এগুলো যদি থাকে তাহলে এগুলো একদম ক্লিন হয়ে যাবে, ঠিক আছে।